আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা, কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনি আমাদের এখানে কতদিন ধরে কাজ করছেন?
2 বছর।
2 বছর।
হ্যাঁ।
কি হিসেবে জয়েন করছিলেন?
হেল্পার।
হেল্পার থেকে অপারেটর হইতে কতদিন লাগছে?
2 মাস।
2 মাস। মানে 2 মাস অপারেটর হওয়া সম্ভব?
হ্যাঁ, 2 মাস অপারেটর হওয়া সম্ভব।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
ময়মনসিংহ হালুয়াঘাট।
ময়মনসিংহ হালুয়াঘাট। আপনি বর্তমানে আপনার গ্রস বেতন কত পাচ্ছেন?
বর্তমানে ফিক্স বেতন 13,600।
13,600। হাজিরা বোনাস?
হাজিরা বোনাস 500।
গত মাসে ওভারটাইম সহ কত টাকা তুলছেন বেতন?
19,000।
19,000 টাকা। তো যারা হচ্ছে বেকার বসে আছে, গার্মেন্টসের চাকরি নেওয়াটা ঠিক হবে?
হ্যাঁ, হবে।
আপনি কি কি প্রসেস পারেন?
আমি double fly join, same join আর pocket join.
Double ply join, same join, pocket join এগুলা পারেন, মানে মোটামুটি তিনটা প্রসেস পারেন। আর কয়েকটা শিখলে তো আপনি মাল্টি স্কিল হয়ে যাবেন, ঠিক না?
হ্যাঁ।
তাই এমনি সার্বিকভাবে লাইনের সবাই আপনাকে পছন্দ করে কিনা?
হ্যাঁ, অবশ্যই সবাই পছন্দ করে।
আর মানে ছুটি ছাটা সম্পর্কে আপনি জানেন গার্মেন্টসে কত প্রকারের ছুটি আছে? নৈমিত্তিক ছুটি কতদিন? 10 দিন। অসুস্থতাজনিত ছুটি 14 দিন।
14 দিন।
অসুস্থতাজনিত ছুটি কাটাইতে হইলে এমবিবিএস ডাক্তার বা রেজিস্টার্ড ডাক্তার যিনি, ওনার প্রেসক্রিপশন লাগবে।
লাগবে।
তারপরে আমাদের সাপ্তাহিক বন্ধ কি বারে?
শুক্রবারে।
শুক্রবারে। অর্জিত ছুটি হচ্ছে 18 দিন কাজ করলে একদিন করে অর্জিত ছুটি পাওয়া যায়। মালিক বছর শেষে আমাদেরকে টাকা দিয়ে দেয়। এটা পাওয়ার শর্ত হচ্ছে চাকরির বয়স 1 বছর পূর্ণ হইতে হয়। আপনি পাইছেন?
আমি কাটাই নাই আমি।
আপনি টাকা পান নাই ছুটির টাকা?
ও ছুটি টাকা, হ্যাঁ, ছুটি টাকা পাইছি।
এটাই অর্জিত ছুটির টাকা।
হ্যাঁ, পাইছি।
আর এরপরে আমাদের ছুটি আছে উৎসবকালীন, দুই ঈদে 3 দিন 3 দিন 6 দিন, এছাড়া আরো 6 দিন, টোটাল 12 দিন আমরা পাই, ঠিক আছে?
ঈদের
তারপরে আমাদের আছে মাতৃত্বকালীন ছুটি কতদিন?
112।
112 দিন। এর বাইরে আরো অনেক প্রকারের ছুটি আছে, যেমন এখন মিসক্যারেজ লিভ আছে। কারো যদি বাচ্চা নষ্ট হয়ে যায়, সে ডাক্তার যে কয়দিন বলবে সর্বোচ্চ 28 দিন পর্যন্ত সে মিসক্যারেজের ছুটি কাটাইতে পারে, জানেন?
জানি, শুনছি।
শুনছেন? এরপরে কেউ চাইলে, যদি কেউ বিনা বেতনও ছুটি নেয় অনেকে। আবার এর বাইরে আরো কি হইতে পারে, মনে করেন কেউ কাজ করতে যায় অসুস্থ হইছে, ইনজুরি হইছে, তাইলে ওকে দেওয়া হয় হচ্ছে অন্যান্য ছুটি। এটা তার সিএল এসএল থেকে কাটবে না, বুঝতে পারছেন?
হ্যাঁ, বুঝতে পারছি।
তার মানে নতুনরা গার্মেন্টসের চাকরি নিলে ভালো হবে?
হ্যাঁ, ভালো হবে, বেতন বাড়ছে যেহেতু ভালো।
ভালো হবে।
হ্যাঁ।
ঠিক আছে আপা, তাহলে ভালো থাকবেন। কেমন? বাড়িতে যাচ্ছেন তো না?
হ্যাঁ, বাড়িতে।
সাবধানে যাবেন, হ্যাঁ? দোয়া রইল আপনার জন্য। আসসালামু আলাইকুম।